তুই আমার কাছে আসিস কেন?
পুতুলের পছন্দ হয়েছে।
কত ঢিল।
এখনো আছে।
হাই এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন বাজে সকাল সাড়ে নটার। আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এত সকালে আমি কোনোদিন স্নান করি না মাম্মাম হওয়ার পর থেকে, যেহেতু সকালবেলা স্নান করলে ঠান্ডাটা লেগে যাবে, তার জন্য সকালে স্নান করি না। আজকে স্নান করতে হলো, যেহেতু আজকে কাজের কাকিমা আসেনি। কেন আসেনি, কী জন্য আসেনি কিছুই জানি না। বাবা সকাল থেকে ফোন করছে, কাকিমা ফোনটা রিসিভ করছে না, তো সেই হিসাবে কিছুই জানি না। বাবা দেখি না আটটার সময় উঠোন ঝাড় দিচ্ছে, যেহেতু কাজের কাকিমা সাড়ে সাতটা থেকে মানে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে আমাদের বাড়িতে চলে আসে, তো আজকে তো এলো না, তার জন্য বাবা দেখি না উঠোন ঝাড় দিচ্ছে। তো বাবা উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছে, আমি বাসন টাসন সব মেজে নিয়েছি। তো এঁটো বাসন টাসন মেজেছি বলে আমি ভাবলাম না স্নানটা একেবারে করে নি। তো স্নান করে ঠাকুর টাকুরের দেওয়া সব কমপ্লিট, এখনও রান্না করা হয়নি। আর অরিন্দম গেছে আমার মেস্তির বাড়িতে, ভোর চারটের সময় চলে গেছে। আর তখন থেকে মামা উঠে খেলা করছিল, আর ও আবার উঠেছে সাড়ে আটটার দিকে ঘুম থেকে। আর ওখানে আজকে আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমি আজ আজকে আর যাইনি গো, যেহেতু ও ভোর চারটের সময় গেছে, অত সকালবেলা আমি যাব, তো তার জন্য আর যাইনি গো। তো অরিন্দম কি আনে না আনে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন যাব নিচে, এখন কিছুই খাওয়া হয়নি, গিয়ে একটু চা খাবো আর রান্না টান্নাও করবো। কি রান্না করে না করে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর কত বড় মাছ আনে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু আমার মেজদিদের ভেড়িতে ভীষণ বড় বড় মাছ থাকে, মানে পাঁচ কিলো সাত কিলো দশ কিলো ওজনেরও মাছ থাকে। তো দেখা যাক কি কি মাছ আনে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর মাম্মামকে দিয়ে এসেছি বাবার কাছে, আর দিয়ে বাবার বাজারেও এখনও যায়নি, আমি যাব তারপরে বাবা বাজারে যাবে। তো চলো নিচেই যাওয়া যাক, নিচে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। আর আজকে কিন্তু অনেকটা কাচাকুচি সেটাও করেছি। সকালবেলা স্নান করলে কি জানো তো অনেকটা কাজ না মানে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু রান্না টান্না করে স্নান করলে না মানে অনেকটা দেরি, কী করি কী করি এইরকম মানে কিছু বুঝতেই পারি না। তো চলো অরিন্দম চলে এসছে, আর দেখো অরিন্দম কতটা ডাঁটা নিয়ে এসছে, কিন্তু এই ব্যাগটার এক ব্যাগ ডাঁটা নিয়ে এসেছিলো, পাড়াতে সব বিলিয়ে দিয়েছি, অল্প অল্প করে দিয়েছি। আর মাছটা দেখতে পাচ্ছ কত বড় মাছ, ব্যাগ ব্যাগে মানে ক্যামেরাতে কিন্তু ছোট লাগছে গাইস, কিন্তু মাছটা ভীষণ বড়, চার থেকে সাড়ে চার কিলো ওজনে, আর ভীষণ বড় বড় পুঁটি মাছ। তো আমি চলে এসেছি রান্নাঘরে, আর মা ওখানে মাছ কাটাকুটি করছে। মাকে বললাম আমি চচ্চড়িটা সমাধে করে নিই কমপ্লিট, যেহেতু বসে থাকলে তো অনেকটা লেট হয়ে যাবে।
তার জন্য আমি ভাতটা করে নিয়েছি। আর এখানে চচ্চড়ি করছে। আজকে বেশি কিছু রান্না করব না গাইস, আজকে রান্না করব মাছের ঝাল করব, দুরকম মাছের ঝাল করব আর করব। আর কি জানো তো ফ্রিজে অনেকটা বাটা মাছ আছে, তো বাটা মাছগুলো খারাপ হয়ে যাবে। তো চলো মা মাছ কাটছে, মাছগুলো তোমাদেরকে একবার ভালো করে দেখায়। আর গাইস এত বড় মাছ আমি কিন্তু কাটতে পারবো না, তার জন্য মাকে বলেছি তুমি কাটো, এত বড় মাছ কাটা অসম্ভব ব্যাপার। তো ক্যামেরাতে কিন্তু গাইস আবার বলছি ছোট লাগছে, মাছগুলো কিন্তু ভীষণ বড় বড়। আর চলো একবার দেখাই তোমাদের পুঁটি মাছগুলো। পুঁটি মাছগুলো দেখলে না জাস্ট অবাক হয়েছে। বাট বেলে মাছ গাইস এত বড় বড় বেলে মাছ তোমাদেরকে কি বলবো। তো বেলে মাছ আর ট্যাংরা মাছ আর পুঁটি মাছগুলো আজকে রান্না করবো না গাইস, আজকে রান্না করবো মাছ রান্না করবো। আর মাছের নাকি ভীষণ ডিম হয়েছে, মা বলছিল, মাছটা এখনো কাটেনি। তো চলো দেখা যাক, মা বলছিল মাছের যত সম্ভব ডিম হতে পারে। আর পুঁটি মাছগুলো দেখতে পাচ্ছ চগলা চগলা পুঁটি মাছ। আর এখানে দেখো মা মাছটা কাটতে হিমশিম খেয়ে যাচ্ছে। আর এখানে দেখো গাইস কতটা ডিম হয়েছে, ঠিক পাঁচশো মতো ডিম হবে। আর কিন্তু একটা দিয়েছে মৃগেল মাছ। আর এইদিকে দেখো বিড়াল, আমাদের কুট্টুস আর কুট্টুসের বাচ্চাগুলো পাগল হয়ে যাচ্ছে। আর মাছ স্লিপ করছে, মানে এত বড় মাছ তো ধরে রাখতে পারছে না। তো আজকের কিন্তু করব ডিমের বড়া। ডিমের বড়া গাইস অনেক দিন থেকে খাওয়া হচ্ছে না। তো দেখতে পাচ্ছ গাইস এক চুবড়ি মাছ হয়ে গেছে। আর এখনো কিন্তু মা মাছ কাটছে। আমি এই মাছগুলো নিয়ে এসেছি জাস্ট রান্না করবো বলে, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। আর এই বাটা মাছ চার পিস ছিল ফ্রিজে, এটা আগের দিন, এটা বাজার থেকে কেনা। তো বাটা মাছগুলো তো খারাপ হয়ে যাবে। তো মা বলছে বাটা মাছ ঝাল হোক, এই মাছও ঝাল হোক, আর ডাঁটা পোস্ত আর চচ্চড়ি আর এই ডিমগুলো করবো বড়া, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে একদম মাখো মাখো বড়া করবো। আর ডিমের বড়া খেতে গাইস আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর অবশ্যই বলো কার কার ডিমের বড়া খেতে ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর খেতে চাইলে চলে এসো আমাদের বাড়িতে। তো গাইস আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমি গরম গরম ডিমের বড়া করছি। তো গাইস আমার কিন্তু গালে জল উঠে গেছে। আর আমার পিছনের সাইডে বসে আছে পুতুল, অরিন্দম আর আমার শাশুড়ি মা, তিনজনে আমি ভাজছি আর ওরা কিন্তু অটোমেটিক খেয়েই যাচ্ছে খেয়ে যাচ্ছে। আর আমিও কিন্তু খেয়ে যাচ্ছি, আমার মুখও কিন্তু বন্ধ নেই, মানে এক হাত দিয়ে রান্না করছি আর এক হাত দিয়ে আমি খেয়েই যাচ্ছি। এখন এখনও খাচ্ছি না। আর পুতুল তো দুটো তিনটে খেয়ে নিয়েছে, পুতুলকে বলছি তুইও খা। আমি কিন্তু গাইস সবাইকে দিয়ে খাই, আমি কাউকে না দিয়ে আমি খাই না, আমার একা খেতে ভালো লাগে না, আমি সবাইকে দিয়ে খেতে ভালোবাসি। আর এখন রান্না টান্না করে আমি এই মানে বসে আছি, তো তারপরে যাব নিচে, নিচে গিয়ে ভাত টাত খেয়ে আবার তোমাদের সাথে এসে কথা বলবো, ঠিক আছে?
তো ভাত টাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আর আমার মাম্মাম একটু ভাত খেয়ে ভাত ঘুম না দিলে গাইস আমার তো ভালোই লাগে না, গা ম্যাজ ম্যাজ করে। আর এখানে দেখো আমার মাম্মাম দুটো কুকুরকে নিয়ে, একটা কুকুর আছে মানে দুটোই কুকুর আছে, আর একটা বোধহয় বিড়াল, না ওইদিকে একটা বিড়াল আর একটা কুকুর আছে। এই কুকুরটা কালো কুকুরটা আমার মেস্তির সরি বড়দির ছেলে ওকে গিফট করেছে। কুকুরটাকে তো ছিঁড়ে ফেলে দিয়েছে, আর ওকে কামড়ে কামড়ে আমি মাম্মামকে বলছি মাম্মাম ভোলু মরে যাবে। একটার নাম ভোলু আর একটার নাম কালুয়া, দুটো নাম দিয়েছি। আর আমার মাম্মাম দেখো মানে ওইগুলো আমি কেড়ে নিচ্ছি মাম্মাম কাজে। তো বন্ধুরা এবারে একটু ঘুমাবো। তো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে।